Barishal শহরের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে খাবার ঝুলছে পলিথিনে। হাটবাজার, শপিং মল, রেস্তোরাঁ সব জায়গাতে অবাধ ব্যবহারের। প্রয়োজন শেষে ফেলে দেয়া হচ্ছে খোলা জায়গায় কিংবা জলাশয়ে। ব্যবহৃত Polythene পানিতে ভাসতে ভাসতে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। পরিচ্ছন্নতা কর্মীরা কখনো কখনো তা তুলে খাল পাড়েই স্তূপের পর স্তূপ করে রাখছেন। Barishal সিটি কর্পোরেশন এলাকায় প্রতিদিন 200 থেকে 250 টন বর্জ্য অপসারণ করা হয়, যার এক তৃতীয়াংশই Polythene. বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনেরও উদ্বেগ Polythene নিয়ে।
আমরা যত অভিযান চালাই প্রত্যেকটা অভিযানে পলিথিনের পরিমাণটা হচ্ছে সবচেয়ে বেশি।
পরিচ্ছন্ন বাংলাদেশ গড়তে গিয়ে আমরা যেটা সব থেকে বাধার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে Polythene. এক জায়গা থেকে আর এক জায়গায় পরিষ্কার করার পর ওইটা রাখা হয়, কিন্তু আলটিমেটলি এই পলিথিনগুলোকে কোনো রিইউজ বা কোনোভাবে রিসাইকেলের কোনো উদ্যোগ নেই বললেই চলে।
আমাদের সকলেরই উচিত এই পলিথিনের ব্যবহার কমানো।
আপনি বললেন যে Polythene ব্যবহার করা যাবে না, এটা কি সমাধান? সমাধান না। তাহলে আপনার বিকল্প একটা দিতে হবে এবং সেই সাশ্রয়ী মূল্যে। আর Polythene লাগে আমার 8 আনা, আমি যদি একটা ব্যাগ দেন যেটার দাম 30 টাকা, তাহলে তো মানুষ ব্যবহার করবে না। তাহলে আপনাকে ওই মানুষের জন্য ব্যবহার বান্ধব জিনিসপত্র দিতে হবে।
গবেষকরা বলছেন, এসব Polythene মাটিতে পচে না, ধ্বংসও হয় না, কৃষি জমিতে ফলন কমায়, এমনকি প্রক্রিয়াজাত হয়ে মানুষের শরীরের ভেতরে গিয়ে আক্রান্ত করে নানা রোগে।
এই প্লাস্টিকটা পরিবেশে দীর্ঘদিন ধরে অক্ষত অবস্থায় থাকে। এটা যখন ডিগ্রেড হয়ে মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিকে পরিণত হয়, এই ন্যানোপ্লাস্টিকটা আমাদের খাদ্যদ্রব্যের মাধ্যমে আমাদের শরীরে আসে। আবার এই মাইক্রোপ্লাস্টিকের বা ন্যানোপ্লাস্টিক যে সমস্ত ঘাসে থাকে, গরু এই ঘাস খেলে গরুর দুধের মাধ্যমেও এই ন্যানোপ্লাস্টিকটা আমাদের শরীরে আসে এবং আমাদের শরীরে আসলে আমাদের কিডনি, হার্টে এটা সরাসরি এফেক্ট করে।
যে ফসল চাষ করতে গেলে সেই ফসল, সেই গাছটি যে জায়গায় Polythene আছে ও জায়গা থেকে খাদ্য উপাদান টেনে আনতে পারে না। সময়ের প্রেক্ষিতে পলিথিনটা করে আস্তে আস্তে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তখন মাটিতে বিষক্রিয়া তৈরি করে এবং বেশ কিছু উপাদানের সাথে রিয়্যাক্ট করে ফসলের জন্য এটা যেটা বিষাক্ত এভাবে একটা উপাদানে পরিণত হয়।
বিভিন্ন সময়ে অভিযানেও ঠেকানো যাচ্ছে না পলিথিনের ব্যবহার। এ কারণে জনসচেতনতায় জোর দিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা।
আমরা মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছি এখন যে পলিথিনের আসলে ক্ষতিকর দিকটা কী। পাশাপাশি এনফোর্সমেন্ট কার্যক্রমগুলো আমরা Polythene খুচরা বাজারে যেমন আসতেছে তেমনি গোডাউনে এবং হচ্ছে যে যেখানে Polythene উৎপন্ন হচ্ছে সেই জায়গায় এই বর্তমানে উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আমরা সেগুলোতে এনফোর্সমেন্ট করছি। আশা করি আমরা সাফল্য লাভ করব খুব অচিরেই।
Barishal এ ব্যবহারকৃত পলিথিনের অধিকাংশই রাজধানী ঢাকা থেকে আসে। গবেষকদের তথ্য মতে, একটি Polythene মাটিতে মিশে যেতে লাগে 200 থেকে 400 বছর। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.